পৃথিবীর সেরা দেশ কোনটি? সবদিক চিন্তা করে এই প্রশ্নের উত্তরে বেশিরভাগ মানুষই বলবে আমেরিকার নাম। পারফেক্ট দেশের কথা চিন্তা করলে আমাদের মাথায় আমেরিকার কথাই ভেসে ওঠে। দেশটি নিয়ে ভালো খারাপ অনেক কথাই তো শুনি। এবার চলুন তাদের সম্পর্কে এমন কিছু জানা যাক যা আপনাকে অবাক করতে বাধ্য। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ১. সান ফ্রান্সিসকোতে পথের ধারে পায়রাকে দানা খাওয়ানো নিষেধ, ধরা পড়লে জেল জরিমানা হতে পারে। কেউ খাওয়াচ্ছে এই খবরেও পুরস্কার আছে। পাখি প্রেমীদের মনে কষ্ট হলেও কর্তৃপক্ষ বলে ওই পাখিরা অসুখ বিসুখ ছড়ায়, ব্রিজের সৌন্দর্য নষ্ট করে ইত্যাদি। আমাদের জন্য একটু অদ্ভুত হলেও ব্যাপারটা লজিক্যাল কিন্তু। ২. আমেরিকাকে মনে করা হয় নাস্তিকদের অভয়ারণ্য, কিন্তু আসলে আমেরিকাতে কিন্তু খুব বেশি নাস্তিক নেই। তাদের জনসংখ্যার মাত্র ৩% স্বঘোষিত নাস্তিক। ৯% মানুষ গডে বিশ্বাস করে না, কিন্তু নিজেদেরকে নাস্তিকও দাবি করে না। তবে নাস্তিকদের জন্য আমেরিকার বেশ কিছু স্টেটে এমন একটি নিয়ম আছে যা প্রথমবার শুনলে হয়তো কেউ বিশ্বাসই করতে চাইবে না। আমেরিকার ৭টি স্টেটের কনস্টিটিউশনাল রুলস অনুযায়ী নাস্তিকরা কোনো সরকারি অফিসে চাকরি পায় না। অদ্ভুত এবং অবিশ্বাস্য হলেও ইহাই সত্যি। ৩. রিসেন্টলি LGBT বা সমকামিতা মুভমেন্টের জোয়ার চলছে পৃথিবীতে। আমেরিকার জনসংখ্যার প্রায় ৭% মানুষ নিজেদেরকে সমকামী বলে দাবি করেছে। তবে জানলে অবাক হবেন, সেই দেশেই কিনা প্রায় ২৮টি স্টেটে সমকামী হওয়ার জন্য যে কারো চাকরি চলে যেতে পারে। ৪. নিউ ইয়র্কে গাড়ির হর্ন বাজানো নিষেধ, জাস্টিফাই না করতে পারলে $৩৫০ পর্যন্ত জরিমানা হতে পারে। এছাড়াও নিউ ইয়র্কে আরও কিছু উদ্ভট রুলস আছে, যেমন কোনো পুরুষ নারীর সাথে ভালোবাসার অভিনয় করলে তাকে $২৫ জরিমানা গুনতে হবে। এ আইনে আরও আছে যে পুরুষদের শহরের এদিক সেদিক অযথা ঘোরাঘুরি ও নারীদের সঙ্গে ভালোবাসার ভান করা নিষিদ্ধ। আবার সেখানে যে কোনো কাপড়ের শাড়িতে নতুন কাপড় ঝোলাতে হলেও লাইসেন্স থাকা চাই। তবে সবথেকে Weird নিয়ম সম্ভবত এইটা, কোনো বিল্ডিং থেকে লাফ দেওয়ার শাস্তি কিনা মৃত্যুদণ্ড। অর্থাৎ লাফ দিলে তো তুই বেটা মরবি, যদি বাই চান্স নাও মরিস তাহলে তোকে আমরা মারব। ৫. টেক্সাসে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা নিষিদ্ধ, কারণ বাড়িতে বিয়ার তৈরির পদ্ধতি বলা আছে এই বইটিতে। এছাড়াও দাঁড়ানো অবস্থায় একই সঙ্গে ৩ চুমুকের বেশি বিয়ার পান করা অন্যায়। ৬. আমেরিকার আইওয়াতে কোনো গোফওয়ালা পুরুষ কোনো মহিলাকে প্রকাশ্যে চুমু খেতে পারবে না। আরেক স্টেট ভার্মেন্টে আবার কোনো মহিলা যদি নকল দাঁত লাগাতে চায় তাহলে তার স্বামীর অনুমতি লাগবে। ৭. আমেরিকার আরকানসাসে মাসে ২বার বউ পেটালেই শাস্তি। তবে উদ্ভট দিকটি হলো মাসে একবার বউ পেটানো যাবে। আর নেভাদায় আছে পুরোপুরি উল্টা নিয়ম। নেভাদায় বউ পেটানোর সময় ধরা পড়লে তাকে আধ ঘন্টা বেঁধে রাখা হবে, সাথে তার বুকে স্টিকার লাগিয়ে দেওয়া হবে যেখানে লেখা থাকবে ওয়াইফ বিটার। ৮.
আমাদের দেশে কাজিনদের মধ্যে বিয়ের প্রচলন আছে, স্পেশালি চিটাগাংয়ে বেশি। কিন্তু বাইরের দেশগুলোতে এই ব্যাপারটিকে খুবই উইয়ার্ডলি দেখা হয়। তবে আমেরিকার ইউটা স্টেটে কেউ চাইলে তার কাজিনকে বিয়ে করতে পারবে, তবে শর্ত হচ্ছে তাদের বয়স 65-র বেশি হতে হবে। 9। মিজৌরিতে খুবই অদ্ভুত একটি নিয়ম আছে, খাঁচাবিহীন ভাল্লুক নিয়ে গাড়ি চালানো নিষেধ সেখানে। কিন্তু কথা হচ্ছে কেউ কেন খাঁচা ছাড়া একটি ভাল্লুককে গাড়িতে নিয়ে ঘুরতে যাবে? 10। বাংলাদেশের মতো আমেরিকানদের কোনো প্রধান খাদ্য নেই। আমরা যেমন ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই 2-3 বেলা ভাত খাই, সেখানে তেমনটা নেই। খাবারের স্টাইল এক এক পরিবারের এক এক রকম, কারণ আমেরিকার বর্তমান নাগরিকদের পূর্বপুরুষেরা এসেছে বিভিন্ন দেশ থেকে, সাথে করে নিয়ে এসেছে তাদের অরিজিনাল দেশের খাদ্যাভ্যাস। তবে আমেরিকানরা প্রায় সব কিছুতেই চিজ বা পনির খায়, তাই আনঅফিসিয়ালি চিজকে বলা যেতে পারে তাদের প্রধান খাদ্য। এছাড়াও আমেরিকায় সালাদ লাভার, ভেজিটেরিয়ান ও ভিগানও অনেক বেশি দেখা যায়। 11। আমেরিকানরা রাগবিকে বলে ফুটবল, আবার ফুটবলকে বলে সকার। আবার অনেকটা ক্রিকেটের মতোই বেসবল নামক একটি খেলা সেখানে মারাত্মক জনপ্রিয়, যদিও বেসবলের জন্ম ইংল্যান্ড ও ওয়েলসে। তবে এখন America ও জাপানেই সবথেকে বেশি পপুলার এই খেলাটি। আরেকটি তথ্য জানলে অবাক হবেন, আমেরিকার বেশিরভাগ মানুষই কোনো ফুটবল স্টারকেই চেনে না। ইনফ্যাক্ট মেসি রোনালদোকেও চেনে না। যদিও মেসি এখন ইন্টার মায়ামিতে যাওয়ার কারণে আমেরিকায় কিছুটা জনপ্রিয় হয়ে উঠেছে। 12। আমেরিকায় মিনেসোটা নামে একটি স্টেট আছে, সেখানকার বাসিন্দাদের আন্ডারগার্মেন্টের উপরে একটি অদ্ভুত নিয়ম আছে। সেখানে পুরুষ এবং মহিলাদের আন্ডারগার্মেন্ট একই তারে একসাথে শুকানো নিষেধ। আবার মিজোরিতে মহিলাদের কর্সেট নামক এক ধরনের আন্ডারগার্মেন্টের উপরে আছে নিষেধাজ্ঞা। কোনো নারী যদি এই নিয়ম না মানেন তাহলে তাকে পেতে হবে শাস্তি। বন্ধুরা, আপনাদের কাছে আমেরিকার কোন নিয়মটি সবথেকে বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন।